আজকের ভিডিওটা একটু অন্যরকম টপিক হতে চলেছে, তার কারণ অনেকেই মানুষ দেখতে পায়নি চেহারাগুলো, সেই জন্য আমার কাছে যেটুকু বেঁচেছিল ভিডিও মানে অনেকটা রেখে দিয়েছিলাম, সেগুলো কাটিং করে আজকে ভিডিওটা বানানো। আর এটা তো তোমরা সবাই মিলে জানো, সবাই আশা করি জানো এই জায়গাটা কী। তো এটা হলো, জানো তোমরা কী বটে, এটা নাম বলছি না, আর জায়গার নাম বলে দিচ্ছি সিউড়ি, ঠিক আছে। তো আমার কাছে যেটুকু ভিডিও বেঁচেছিলো সেটুকু তোমাদের মাধ্যমে তুলে ধরলাম। আর নতুন কোনো জায়গায় যাব, শ্যুট করে নিয়ে আসবো, সেই জন্য তোমরা একটু অপেক্ষা থেকো, সেরকম ভিডিও আমি বানাবার চেষ্টা করছি, অন্য জায়গায়ও চেষ্টা করি যাওয়ার। তা ভিডিওগুলো তোমরা কন্টিনিউ দেখো, ভিডিওটা আশা করি মজা হবে, ঠিক আছে। সব ভিডিও একটু একটু করে যেগুলো গ্যাপ পড়েছিল সেই সব ভিডিওগুলো তুলে ধরেছি তোমাদের মাধ্যমে। আর আমাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর অনেকেই জানতে চাইছে ওই জায়গাটা কোথায়, তো এই জায়গাটা হলো বীরভূম জেলা সিউড়ি, ঠিক আছে। এই স্টেশনের পাশেই এসব জিনিস পাওয়া যায়, যারা ইচ্ছুক তারা আসতে পারো, কোনো ব্যাপার নেই। তো অনেকেই বলছে কীভাবে যাব, কেউ যদি কলকাতা থেকে আসতে চাও তাহলে সাঁইথিয়াতে নামতে পারো, দুবরাজপুরে নামতে পারো, ঠিক আছে, বোলপুরে নামতে পারো। আর কেউ দুর্গাপুর থেকে যদি কেউ আসতে চাও তো দুর্গাপুর থেকে সিউড়ির বাস অ্যাভেলেবেল আছে, চলে আসতে পারো, ট্রেনও আছে, চলে আসতে পারো। আর এখানে যেগুলো আছে সেগুলো খুবই সুন্দর সুন্দর আছে, তাই জন্য না আশা করি পছন্দ হয়ে যাবে। আর কেউ যদি মনে করছে এদের নাম্বার পাবো কোথায়, এদের নাম্বার তো নিজে যেয়ে এদের সঙ্গে কন্ট্যাক্ট নিজেকে করে নিতে হবে, ঠিক আছে। আর আরেকটা কথা কি, যারা অনেকেই বলছো যে এখানে কোনো রিস্ক আছে কি না, না এখানে একদমই রিস্ক নেই, কাজ করে চলে যাও। আর 300 600, সবার 300 টাকা নেয়, আর ঘন্টায় 600 টাকা নেয়। আর এখানে তোমার যেটা টার্নিং পড়ছে সেই জায়গাটাই, টার্নিংয়ের কাছে যেই সোজা চায়ের দোকানটা আছে ওইটাই ভালো হয়। টার্নিংয়ের কাছে যেটা আছে একদম টার্নিংয়ের নিচে, ওই পড়তে টার্নিংয়ের ওই আগের দিকে, মানে সিউড়ি থেকে স্টেশন থেকে বার হয়ে একদম লাস্ট মাথা অব্দি সুন্দর সুন্দর ওগুলোতে বেশি থাকে। আর যেগুলো ডাকবে, ডেকে যাবে ডেকে যাবে, দেখবে যে স্টেশন থেকে বার হয়ে একটা আছে প্রথমে, ওটাতে একদমই ঢুকবে না, এটা একদম বাজে ব্যবহার করে, ওটা ভালো না, করতেই হবে আর কি, এরকম ব্যাপার, মানে এরকম জিদ করবে ওই জায়গাটা। কিন্তু এখানে কোনো রিস্ক নাই, কোনো ভয় নাই, এখানে আসতে পারো। কোনো কারো যদি মনে করো পাস ফাস চুরি হয়ে যাবে, মোবাইল চুরি হয়ে যাবে, একদমই না, নো টেনশন, ঠিক আছে। এখানে সার্ভিস ভালো দেয়, তাই জন্য না। আরও আমি বহরমপুর ভিডিও আনবো, বহরমপুর, ধুলিয়ান, তারপরে তোমার কলকাতা, যে অনেকেই বন্ধুরা বলেছে সাঁইথিয়াতেও এনে দেবো ভিডিও। আমি লোকেশন বলে দিচ্ছি, কেউ যদি জানতে চাও ভিডিওর মাধ্যমে না হলেও আমি ভিডিওটা করার মকসদ আমি লোকেশনগুলো তোমাদের বলে দিচ্ছি, শুনে নাও। একটা আছে সাঁইথিয়াতে এক জায়গায় আছে, হোটেলের মাধ্যমে হয়। আর একটা হলো ধুলিয়ান ঘাটে ওখানে একটা হয়, একটা বহরমপুর খেলার গ্রাউন্ডে হয়, ফিল্ডে, ওই জায়গায় হয়। আর আর তোমরা কলকাতা যদি জানতে চাও বা বাঁকুড়ার, তা বাঁকুড়ার বিষ্ণুপুর ভালো হয়। আর কলকাতাতে শোনা হয়, সবাই চেনা হয় সবাই করি, ওখানেও একটু ভালো হয়, সুন্দর সুন্দর পাবা। তারপরে মাটিয়া রেড লাইট, ওখানেও ভালো পাবা। ক্যানিংও পাওয়া যায়, ক্যানিংয়ের স্টেশনের কাছে, একদম স্টেশনের মধ্যেই ওরা থাকবে, সিগন্যালের মাধ্যমেই দাঁড়িয়ে থাকবে, বুঝে নেবে, ঠিক আছে। ক্যানিং ওখানেও পাওয়া যায় কলকাতার মাধ্যমে, এগুলো বললাম। আর এই ভিডিওটা করার মাকসাদ এগুলো লোকেশনগুলো বলার জন্য। আর অনেকে বলবে ভাই একই ভিডিও তো বারবার ছাড়ছো, কিন্তু আমি তখন ভিডিও বানাতে চাইনি, তার কারণে অনেক কমেন্টের কারণে এই ভিডিওটা বানানো। আর আমার যেগুলো অনেকে ভিডিও তোমাদের মাধ্যমে চেহারা হোক মুখ তুলে ধরে রাখতে পারিনি, সেই জন্য আমি একটু তুলে ধরার কথা বলার চেষ্টা করলাম তোমাদের মাধ্যমে, যে কোথায় কী পাওয়া যায় সব কিছু অল ডিটেলস এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। আর যদি কেউ লোকেশান চাও, তা লোকেশান আমি বলে দিয়েছি, আর ডিসক্রিপশন বক্সে এরকম কোনো লোকেশান থাকবে না, এই ঠিকানা নাম ঠিকানাটা এটাই থাকবে পুরো জায়গার, আর কত কী নেয় এইসব ব্যাপারই থাকবে। আর আমাকে অনেকে মোবাইল নাম্বার চাইছে আমার, তো আমার মোবাইল নাম্বার নিয়ে কিছু হবে না, তোমরা নিজেরা যাও। আর যদি কেউ একান্তই কেউ যাওয়ার ইচ্ছা করে আমার সাথে, তাহলে আমাকে ইমেল করতে পারো, আমি ইমেলে রিপ্লাই দিয়ে দেবো। ফোন নাম্বার দিতে পারো কমেন্টের মাধ্যমে বা ইমেলের মাধ্যমে দিতে পারো, ঠিক আছে। আর আমি কোনো টাকা পয়সা কাউকে চাইবো না, ঠিক আছে, যাওয়ার জন্য হবে এরকম কোনো, আমার এরকম কোনো মকসদ নাই। তোমাদের একটু মানে তোমার সঙ্গে একটা আনন্দ এনজয় করার জন্য এইটুকুই। আর আমাকে সব কিছু করতে হবে তার কোনো মানে, আমি সব তো করি না কোনো দিন। বন্ধু বান্ধবদের বলে রেকর্ডিং করে নিয়ে আসে, এটাই হলো ব্যাপার। আর আমি রেকর্ডিং করে নিয়ে এসে বলতে আমাকে রেকর্ডিং করে দেয়, বা আমি যাই তখন রেকর্ডিং করি। আমার বন্ধু বান্ধবরা অনেকেই করে তো এসব, এদের বিয়ে শাদী হয়নি, এটাই হলো ব্যাপার। তা আশা করি ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলের পাশে থেকো, ঠিক আছে।